যে কাকাটি যাচ্ছে, এনার এইভাবেই জীবন। প্রতিদিন সকালবেলা বেরোয় চা মুড়ি খেয়ে, তারপরে প্রতিদিন এই ভাঙা জিনিসপত্র রাস্তা দিয়ে কুড়োয়, তারপর সে সন্ধ্যাবেলা সেগুলো বিক্রি করে টাকা নিয়ে বাড়ি যায়। সারাদিন না খেয়েই কুড়োয়। ভাত খেলে নাকি ওনার নেশা হয়ে যায়, ওই জন্য উনি ভাত না খেয়ে কাজ করে সারাদিন। এটাই জীবন।
ধরে ভাত খেলা
হুম
এ একটু গা পড়ছে।
হুম
একটা কথা বলছি, তোমার বাড়ি এলে দোকানে যাবে না, দেখুন তোমার একটা দোকান আছে, এই থাম গা বলছে, তখন তোমার ঘুম ধরে গেল, ঘুম ধরে গেল।
হুম
আলি ওই যে ভাতের একটা নেশা আছে না, তখন তোমার তোমার কেন বাবা দোকানে যাবে না, যাও কাস্টমার এসে, মানে ঘুম ধরে গেল, ভাত খাওয়াটা নেশা আছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি বাড়ি যাই, কোনোদিন হয়তো বাড়ি চলে যাই, যদি মন খারাপ হয়, ওই একদিন চলে গেলাম এরকম।
হ্যাঁ হ্যাঁ। আমি একটু খাবার এনে দিই আজকে,
কী খাবার এনে দেবে?
ভাত এনে দিই, অন্য কিছু, অন্য অন্য কিছু।
আমি ভাত খাবো না বলছি না।
সামনে যে কাকাটি কাজটা করছে, আমি গিয়ে দেখি কাকার সাথে কথা বলে একটু, কাকাকে কি হেল্প, কীভাবে হেল্প করা যায়।
যদি অসুচি কেউ হয় সেটা হচ্ছে ব্রাহ্মণ।
কি কুড়াচ্ছেন? বোতল কুড়াচ্ছেন?
হ্যাঁ,
ও কুড়ান কুড়ান, কি কি কুড়াবেন কুড়ান।
ওই যে নোয়া টুকলি টাকলি পাওয়া মেলা রকম জিনিস, সব রকম পাওয়া, তেলেরও দাম আছে।
আচ্ছা কুড়ান।
ও ভিডিও, তুমি ভিডিও করছো?
হ্যাঁ ওই তো একটা বোতল কাকা। ও কাঁচের নেন না? না, এরাই সমাজের আসল পরিষ্কার করে রাখে। এরা যদি কাজটা না করে তো সমাজ আরও। কাকা একটা বোতল পেলো, বোতলটা কুড়াচ্ছে।
শুধু নির্দেশ দিয়ে থামেননি। আঠেরোশো একাশি সালে
কালিয়াচকের পার্টি ঢুকে না
হ্যাঁ আচ্ছা কাকা, আপনার সাথে অনেকক্ষণ অনেকক্ষণ কথা বললাম, বসেন এখানে বসেন।
সব কুড়ে গেছে।
আপনার দিনে কত কামাই হয় মোটামুটি? তিন চারশো?
না না, অত হয় না, না রে ভাই, মিথ্যা কথা খবর দুশো
তিন চারশো হয় না? হ্যাঁ ধরেন এই পাঁচশো টাকা আজকে আপনাকে দিলাম আমি, পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ ধরেন হাত হাত মিলান, ভালো লাগলো তো?
হ্যাঁ
আবার যদি আসি ঠিক আছে, এখানে ঢুকবো। না না প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না,
দেখ, ছোট খুব প্রণাম করে, আপনি বুঝেন, ছোট খুব প্রণাম করে দাদা।
না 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 ছোটদের প্রণাম করতে না, আশীর্বাদ করতে হয়। হ্যাঁ আশীর্বাদ করতে হয়।
তুমি ছোট হলে তো কি হলো, প্রণাম
তা ভালো করে রাখবেন যেন না হারায়। হ্যাঁ আর কি কিনে খেতে ইচ্ছে করে?
বেঁচে থাকুন। আমি একটা কথা শোনো, গল্প একটা, একটা লোক।